সীমা ছাড়িয়েছিল বাংলাদেশ, বলেছেন বাটলার। বাংলাদেশ ক্রিকেটাররা সীমা ছাড়িয়ে গিয়েছিল বলেই মাঠে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে বলে দাবি জস বাটলারের। তবে ইংল্যান্ড অধিনায়ক স্বীকার করেছেন, তিনি নিজেই ঘটনাটি সামলাতে পারতেন আরও ভালোভাবে। ইংল্যান্ড ইনিংসের সেটি আটাশতম ওভার। তাসকিন আহমেদের বলে এলবিডব্লিউ আবেদনে আম্পায়ার সাড়া না দিলে রিভিউ নেয় বাংলাদেশ। ফল আসে বাংলাদেশের পক্ষে। আম্পায়ার সিদ্ধান্ত বদল করতেই বাঁধনহারা উদযাপনে ফেটে পড়ে মাশরাফি তাসকিনরা। সেই উদযাপন পছন্দ হয়নি বাটলারের। টিভি পর্দায় তাকে দেখা গেছে অসন্তুষ্ট। বাক্য বিনিময় হয় মাহমুদুল্লাহর সাথে। উদযাপনে বাংলাদেশের সীমা ছাড়িয়েছিল কিনা এই প্রশ্নে বাটলারের উত্তর দুই জায়গায় ছিল দুরকম। ইংলিশ সংবাদ মাধ্যমের সঙ্গে কথোপকথনে বাটলার বলেন, হ্যাঁ, অবশ্যই সীমা ছাড়িয়েছিল। উইকেট পেলে অবশ্যই খুশি হবে, কিন্তু ছুটে কারো মুখের সামনে এসে উদযাপনের কোনো দরকার নেই। আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে অবশ্য সীমা ছাড়ানোর প্রশ্নে বাটলার জবাব হলো আরও কূটনৈতিক। হয়তো বাটলার বলেন, হয়তো আমি নিশ্চিত যে আপনারাই সেটা বিচার করতে পারবেন। বাটলার অবশ্যই বলেছেন, বাংলাদেশের কেউ তাকে বাজে কোনো কিছু বলেনি, স্রেফ উদযাপনটাই তাকে ক্ষুব্ধ করে তুলেছিল। ওই ঘটনায় মাঠের আবেগ উত্তেজনার প্রভাব দেখেছেন বাটলার। স্বীকার করে নিলেন নিজের দায়টুকুও। তিনি বলেন, আমার দিকে ছুটে এসে ওরা যেভাবে উদযাপন করেছিল এবং আমাকে সেন্ড অফ দিয়েছিল, সে কারণে এমনটা হতে পারে। এরকম সময় আবেগ থাকে চূড়ায়। অবশ্য ওরা অবশ্যই উইকেট পেয়ে উচ্ছ্বাসিত হবে। হয়তো আমার উচিত ছিল স্রেফ হেঁটে চলে আসা। আউট হয়ে আমি হতাশ ছিলাম, ওদের উদযাপন দেখে আরও খারাপ লাগছিল। তবে হয়তো ব্যাপারটি আমি ভিন্নভাবে নিতে পারতাম এবং স্রেফ হেঁটে চলে আসতে পারতাম। B D update journalist desk news.